যশোর সদর উপজেলার রামনগর বাজারে Bangladesh জামায়াতে ইসলামী আয়োজিত এক নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিকেল 3টার দিকে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর 3 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও সাবেক ভিপি আব্দুল কাদের। এ সময় তিনি বলেন, সামনে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রকার ভোট কারচুপি জনগণ মেনে নেবেন না। এ নির্বাচনে তিনি ট্রাক মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে উল্লেখ করেন। জনতার ভোটাধিকার নিশ্চিত করতে তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘারপাড়া 4 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী কাদের সাহেব। এ সময় তিনি বলেন, এবার গণভোটে জামায়াতকে জয়ী করবেন জনগণ। পথসভায় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা আমির অধ্যাপক আশরাফুল ইসলাম, শহর আমির কাজী আমিনুর সহ স্থানীয় ও তৃণমূলের নেতাকর্মীরা। প্রতিবেদনটি পাঠিয়েছেন যশোর জেলা প্রতিনিধি Arman Islam. News media news desk.